তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা জানা আছে। এই পুলিশ মামারা না থাকলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা বাড়ির বাইরে বেরোতে পারবে না, জনগণ জামা প্যান্ট খুলে দেয়।
উত্তরবঙ্গের নির্যাতিত পরিবারের বিচারের দাবিতে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। তাই তো বলি, কুচবিহার থেকে কাকদ্বীপ মহিলাদের সুরক্ষার দাবিতে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। কালিয়াগঞ্জ থেকে কুচবিহার নির্যাতিত পরিবারের বিচারের দাবিতে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। অবিলম্বে কলকাতা পুলিশ কমিশনারকে গ্রেফতার করতে হবে, বিনীত গোয়েলকে গ্রেফতার করতে হবে, ডক্টর সুশান্ত রায়কে গ্রেফতার করতে হবে, অপরাধীদের আড়ালকারীদেরকে গ্রেফতার করতে হবে।
দ্বিতীয় ফোন, আপনার মেয়ে সেন্সলেস হয়ে গেছে, আপনার মেয়েকে আমরা আরজিকর হসপিটালে ভর্তি করেছি। মা বাবার টেনশন আরো বেড়ে গেল, গাড়ি আরো স্পিডে দৌড়তে শুরু করলো আরজিকর হসপিটালের দিকে। যেতে যেতে তৃতীয় ফোন, ভাবুন একই ঘটনা, তিন নম্বর ফোন চলে এলো। ফোন এসে কি বলছে, আপনার মেয়ে সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন, সে মারা গেছে। মা গাড়িতে কাঁদছে, বাবা হাউমাউ করে কাঁদছে, হসপিটালে পৌঁছে গেছে, কোথায় আমার মেয়ে, একবার মুখটা দেখতে দাও মেয়ের। তিন ঘন্টা, দু মিনিট নয়, তিন মিনিট নয়, তিন ঘন্টা অপেক্ষায় বসে থাকলো মা আর বাবা, কাঁদছে কাঁদছে, মেয়ের মুখটা একবার দেখতে দাও। আরজিকরের প্রিন্সিপাল মমতা ব্যানার্জির কোলে বসে থাকা সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ, তিনি বলছেন না, মেয়ের মুখ দেখা যাবে না, দেখতে দেয়া যাবে না মেয়ের মুখ। মা বাবা বাইরে বসে আছে, ঘরের মধ্যে একের পর এক ডাক্তার ঢুকছে, কেউ ফরেন্সিক সার্জেন সেজে ঢুকছে, কেউ ঢুকছে ফরেন্সিক এক্সপার্ট হয়ে, পুলিশ ঢুকছে, ঘুরে বেড়াচ্ছে, গরু যেভাবে মাঠে চড়ে সেইভাবে ঘুরে বেড়াচ্ছে, যেখানে মেয়েটার দেহ পড়ে আছে। শুধু মা বাবাকে ঢুকতে দেয়া হচ্ছে না, মা বাবাকে আটকে রাখা হলো, ঢুকতে দেওয়া হলো না। তিন ঘন্টা পর সব যখন সাজানো হয়ে গেল, সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল, তখন মা বাবাকে ঢুকতে দেওয়া হলো মেয়ের মুখ দেখার জন্য।
বডি নিয়ে তাড়াতাড়ি চলে আসা হলো বাড়িতে। মা বাবা দেখা ঠিক মতো দেখার আগেই বডি নিয়ে কম্পিটিশন, কে আগে জ্বালাবে বডি। দুটো মৃতদেহ শ্মশানে পড়েছিল, তাদেরকে টপকে তৃতীয় নাম্বার মৃতদেহকে ঢুকিয়ে দেওয়া হলো চুল্লির মধ্যে। পরে আমি জানতে পারলাম একটা মৃতদেহ নাকি ভেতরে ছিল, সেটাকে বের করে নিয়েছে, এই মৃতদেহটাকে ঢোকানো হচ্ছে। কেন? কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক সবাই ভাবছে যে দিদির চটিটা কে চাটতে পারে। পুলিশ ছাড়ছে, নেতা চাটছে, চেটে চেটে দিদির হাওয়াই চটি সাদা পরিষ্কার করে দিচ্ছে। চাটো, যত পারো চাটো, সবাই চেটে যাচ্ছে। মেয়েটার মুখের দিকে, মেয়েটার মা বাবার মুখের দিকে কেউ তাকালো না। আরে পুলিশ, দলদাস পুলিশ, তার মাথায় ছিল সিপি বিনীত গোয়েল। ভাবুন, আমাদের নগরপাল ক্যামেরার সামনে এসে কি বলছেন মেয়ের দেহ দেখে গম্ভীর মুখ, গুরু গম্ভীর মুখে বললেন, there is no external injury, মানে বাইরে কোনো আঘাতের চিহ্ন নেই দেহে। কারণ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন। পরে যখন পোস্টমর্টম হলো, পনেরোখানা দাগ পাওয়া গেল দেহে। পোস্টমর্টম বলছে পশ্চিমবঙ্গ সরকারের পোস্টমর্টম, আর কি করে করা পোস্টমর্টম বলছে। আরে যে সিপি পনেরোটা ক্ষত দেখতে পায় না দেহে, সেই সিপিকে আর সিপির পদে বসে থাকার দরকার নেই, ওকে পিসির কোলে বসে থাকতে বলুন, সেইটা মানাবে। সিপির পদে বসে থাকার কোনো দরকার নেই। আজকে ভাবতে অবাক লাগে, কলকাতা পুলিশ তাকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো। তার সামনে ডাক্তারবাবুরা গিয়ে ধর্ণা দিচ্ছে, ডাক্তারবাবুরা স্লোগান দিচ্ছে সিপিকে অপসারণ করতে হবে। সিপি নিজের হাতেই নিজের নিজের রেজিগনেশনের ডিমান্ড নিলেন, আর সঙ্গে একটা শির দ্বারা নিলেন, মেরুদণ্ড নিলেন। কারণ মেরুদণ্ড তো নেই, মেরুদণ্ড কালীঘাটে বিক্রি করে এসেছিলেন আমাদের পুলিশ অফিসাররা, এবং কালীঘাটে তাদের মেরুদণ্ড ভাড়া দেওয়া থাকে, নিজেদের কাছে নিজের মেরুদণ্ড থাকে না, কালীঘাটে ভাড়া দেওয়া থাকে। ডাক্তারবাবুরা সেখানে দাঁড়িয়ে কলকাতার সিপি আমাদের মহান নগরপাল, তার বিরুদ্ধে স্লোগান তুললেন, ভোর হলো দোর খোলো, বিনীত গোয়েল ও ধরে দাঁড়িয়ে আছে হাওয়াই চটি একটু করে চাটরে। ডাক্তারবাবুরা স্লোগান দিচ্ছেন কার বিপক্ষে? কলকাতার সিপির বিপক্ষে। যে সিপিকে আমরা সম্মানের চোখে দেখতাম, যে কলকাতা পুলিশকে আমরা সম্মানের চোখে দেখতাম। মাননীয় মুখ্যমন্ত্রী তাও ভূক্ষেপ নেই, উনি বললেন ওদের ডিমান্ড মেনে আমরা সরাবো সিপিকে। সিপিএ কে সরিয়ে এর থেকে তো বড় পদ নেই, কিছু নেই, তাই আমরা তাকে এসটিএফ এর প্রধান করে দিচ্ছি। এসটিএফ এ সরালেন, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে এদের শাস্তি দেবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি শাস্তি দেয় তাহলে সমস্ত তথ্য ফাঁস হয়ে যাবে। কি তথ্য?
আপনার আমার পরিবারের লোক সরকারি হসপিটালে ভর্তি হচ্ছে, আর নর্থ বেঙ্গল লবি যার মাথায় জলপাইগুড়ির ডাক্তারবাবু, চোখের ডাক্তার ডক্টর সুশান্ত রায় বসে আছে, যার ওখানে আরো তার সাথে অনেক থেকে শুরু করে আমাদের শিব মন্দিরের একটি ছেলে, সে বসে আছে বিরূপাক্ষ, তার বাড়ি শিব মন্দিরে, এরা নাকি নর্থ বেঙ্গল লবি। আমি বলি হাই রে অভাগা নর্থ বেঙ্গল, তোর তো কিছুই নেই, না শিল্প আছে, শিল্প নেই। কেন্দ্র সরকার একটা এইমস দিয়েছিল, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে নিয়ে চলে গেছেন কল্যাণীতে। সুনাম তো কিছু থাকলো না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নর্থ বেঙ্গল লবির নামে নর্থ বেঙ্গল মানুষের মান সম্মানটা ছিল, সেই মান সম্মানটা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের জন্য চলে গেল। তাই নর্থ বেঙ্গলের মানুষ তৃণমূল কংগ্রেসকে মাফ করে না। উত্তরবঙ্গ সেই জন্য উত্তমবঙ্গ, সব থেকে বেশি Lok sabha সিট আমরা এই উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি পাই, তাই উত্তরবঙ্গ হচ্ছে উত্তমবঙ্গ। উত্তরবঙ্গের মানুষকে আমি নমস্কার জানাই, প্রণাম জানাই, আর তাদেরকে ধন্যবাদ জানাই যে একদিকে আমাদের রাজু বিষ্টাকে জিতিয়েছেন, একদিকে আমাদের জয়ন্ত রায়কে জিতিয়েছেন, একদিকে স্বয়ং আমাকে জিতিয়েছেন, একদিকে আমাদের কার্তিক পালকে জিতিয়েছেন এবং আলিপুর দুয়ারে আমাদের মনোজ টিগ্গাকে জিতিয়েছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী সেই জন্য খুব রাগ উত্তরবঙ্গের উপরে। উত্তরবঙ্গ নিয়ে কিছু বললে পরে রেড়ে করে কিটকে বেড়ে আসে, রেড়ে করে কামড়াতে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী, উত্তরবঙ্গের মানুষ আপনাকে হাড়ে হাড়ে চিনেছে। আপনার এই যে ব্যবসাদার যারা সরকারি হসপিটালকে, সরকারি স্বাস্থ্যকেন্দ্রকে শেষ করে দিয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজকে শেষ করে দিয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হসপিটাল নামে বানিয়েছে, নীল সাদা বিল্ডিং হয়ে গেছে, তাতে না আছে ডাক্তার, না আছে বেড, কিচ্ছু নেই। সেখানে গেলে পরে আপনি কোনো চিকিৎসা পাবেন না। আমার কথা নয়, আনন্দবাজার পশ্চিমবঙ্গের সব থেকে বহুল প্রচারিত একটি সংবাদপত্র কি লিখছে, ডাক্তারবাবু তার লিখিতভাবে স্বাস্থ্য ভবনে জানিয়েছেন। কি জানিয়েছেন? জানিয়েছেন যে যখন কোনো মহিলা গর্ভাবস্থায়, অর্থাৎ যখন বাচ্চা হবে সেই অবস্থায় যখন ভর্তি হচ্ছে, তাদেরকে গর্ভের যখন বাচ্চা জন্ম নেবে সেই সময় যদি অক্সিটোসিন ইঞ্জেকশন করা হচ্ছে, যে অক্সিটোসিন ইঞ্জেকশন হসপিটালে পাওয়া যায়, সেই অক্সিটোসিন ইঞ্জেকশন দিলে পরে মেয়েরা মারা যাচ্ছে, মায়েরা মারা যাচ্ছে। ডাক্তারবাবুরা সবাই মিলে চিঠি লিখেছেন যে ওষুধের মধ্যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে, নাহলে এত মা মারা যেতে পারে না। আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমার এখনো স্পষ্ট মুখ মনে পড়ছে। আমি যখন শিলিগুড়িতে বসে, আমার এখন এখন তখন পঞ্চায়েত একজন সদস্য, মামনি বর্মন তার নাম, রাজবংশী পরিবারের মেয়ে, বাচ্চা মেয়ে, তিরিশ বছর বয়স হবে কিনা সন্দেহ। সে আজকে বালুরঘাট হসপিটালে ভর্তি হয়েছিল। সকালবেলা কি একটা ইঞ্জেকশন দিয়েছে, মেয়েটি এই বয়সে মারা যেতে বাধ্য হলো। ইঞ্জেকশন দেওয়ার পরই মারা গেল।
এখানে শিলিগুড়িতে বসে আছি আমি, আমি মনে আছে পঞ্চায়েত সদস্য ছিল। আজকে সরকারি ফেয়ার প্রাইসে সব খুলেছে। আমি সিবিআই কে অনুরোধ করব যে এই সমস্ত সরকারি যে ফেয়ার প্রাইস শপ আছে তার ওষুধের স্যাম্পেল তোলার ব্যবস্থা করুন। আমার কাছে যা খবর আছে এই সমস্ত ওষুধ জালি ওষুধ, এবং পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে, সেটা সাধারণ মানুষকে এই জালি ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করেছে। আজকে ভাবতে পারেন, বিরূপাক্ষ যার বাড়ি শিব মন্দিরে, আজকে পেপারে দিয়েছে তার পাশের বাড়ির লোকের সাথে ড্রেন নিয়ে গন্ডগোল, ড্রেন। ফিরহাদ হাকিম, মদন মিত্র, তারা তৃণমূল নেতাদেরকে ফোন করতে পারে, ছেলেরা ড্রেন নিয়ে পাশের বাড়ির সাথে গন্ডগোল দেখে নেই। আমি প্রশ্ন করতে চাই, এই বিরূপাক্ষ, অভিক দে বা এখানকার সুশান্ত রায়, এই চোরেদের সাথে মদন মিত্র আর ফিরহাদ হাকিম সাহেবের কি সম্পর্ক, সেটা মিডিয়ার সামনে বলতে হবে, বাংলার জনগণকে বলতে হবে। আর যদি না বলেন তাহলে বাংলার জনগণ আপনাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে, ঝান্ডা দিয়ে ডান্ডা দিয়ে সোজা করে বিজেপি তার ব্যবস্থা করবে। সেই সময় আসছে, বাংলার জনগণ আপনাদেরকে ঠিক করবে। দিদিমণি দিদিমণি ভয় দেখানোর চেষ্টা করেছিলেন, ভেবেছিলেন বাংলার মানুষ ভয় পেয়ে যাবে। দিদিমণি কি বলেছিলেন? এই আপনারা একটু ফোঁস করুন, এবার দেখে বলছি ফোঁস করতে হবে। ফোঁস করতে গেলে মনে রাখবেন, আমাদের কবি সুকুমার রায় অনেকদিন আগে লিখে গেছে, সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত। কি সুর করেছেন তো ছোটবেলায়, বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, তার শেষের লাইন গুলো আছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। কটা বলে গেছে? দুটো। তৃণমূলের দুটো সাপ, পিসি সাপ আর ভাইপো সাপ, পিসি সাপ আর ভাইপো সাপ। আর তার পরের লাইনে বলেছে, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেবো, করে দেবো, করে দেবো। তাই দিদিমণি পরিষ্কার বলে দিতে চাই, তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা জানা আছে। এই পুলিশ মামারা না থাকলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা বাড়ির বাইরে বেরোতে পারবে না, জনগণ জামা প্যান্ট খুলে দেবে। এই পুলিশের জোরে এরা চিৎকার করে, পাড়ার নেড়ি কুত্তগুলোকে দেখবেন, মালিককে দেখলে পরে খুব লেজ তাড়া করে তাড়া যায়, লেজ উঁচু করে, আর মালিক না থাকলে লেজ নিচের দিকে ঢুকিয়ে কাই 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 করতে করতে ঘরে ঢুকে যায়। তৃণমূল কংগ্রেসের নেতাদের দাপট হচ্ছে এই পুলিশের জন্য। পুলিশকে বিজেপির পক্ষে কাজ করতে হবে না। সংবিধানের শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বিজেপি তৃণমূল কংগ্রেসের চোর নেতাদেরকে কিভাবে ঘরের ভিতরে ঢুকে দিতে হয় বিজেপি জানে, বিজেপি সেই কাজ করে দেখিয়ে।
সিবিআই তদন্ত চলছে, চলবে। সিবিআই তদন্ত সিবিআই এর মতো চলবে। ভারতীয় জনতা পার্টি শুধু সিবিআই ইডির ভরসায় বসে থাকে না, ভারতীয় জনতা পার্টি তার কর্মীদের শক্তি নিয়ে বেঁচে থাকে, তার পার্টির আদর্শ নিয়ে, নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। সেই নীতি আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব। আর এই ছাব্বিশের ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদত্যাগ করতে বাধ্য করাবো, অথবা তাকে হারাবো ছাব্বিশের ইলেকশনে, তার চেয়ার থেকে নামাবো। আমার ঘরের মেয়ে মারা গেছে, আমার বোন মারা গেছে, দিদিমণি বলছেন উৎসব করো। আরে উৎসব দিদিমণি আপনার মানায়, কারণ আপনি সেই নীতিতে বিশ্বাস করেন। পরের ছেলে পরমানন্দ, পরের মেয়ে পরমানন্দ, আমি আর ভাইপো করবো আনন্দ, আপনি আর আপনার ভাইপো ছাড়া কিছু বোঝেন না। তো বাংলার মানুষ উৎসব করবে না, দুর্গাপুজো করবে। বাংলার মানুষ দুর্গাপুজো করবে, মায়ের কাছে প্রার্থনা করবে। আর মায়ের কাছে যখন আমরা অষ্টমী অষ্টমীতে অঞ্জলি দেব, প্রত্যেকবার আমরা বলি যশং দেহি পুত্রং দেহি আরোগ্যং দেহি মে সদা। ধন চাই, পুত্র চাই, যশ চাই, বিজয় চাই। এইবার মায়ের কাছে হাত জোড় করে বলবেন, মা আমার বোনের বিচার চাই, সব দাও, তার সাথে মা আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। আর মুখ্যমন্ত্রী বলেছেন না উৎসব করতে হবে, করবো আমরা উৎসব। কোন দিন করব? যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় তার চেয়ার থেকে আমরা হারিয়ে গণতান্ত্রিক ভাবে টেনে নামাবো, সেই দিন আমরা উৎসব করব। বাংলার মানুষ আমরা উৎসব করব। সেই দিন আসছে, বেশি দিন বাকি নেই। আপনারা সংঘবদ্ধ হন, মানুষকে বোঝান। তৃণমূল কংগ্রেস মনে করেছে যে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে দিয়ে দিয়েছি, দুটো মেয়ের আঁচল ধরে টানলো তো কি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেছে যে আমি হাজার টাকা দিচ্ছি, আমার পাড়ার দুষ্ট ছেলেদের একটু রেপ করার অধিকার আছে, আমার হাজার টাকা দিচ্ছি, আমাদের কালিয়াগঞ্জের মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করে মারার অধিকার আছে পুলিশের। একের পর এক অত্যাচার আমাদের উত্তরবঙ্গ জুড়ে, গোটা উত্তরবঙ্গ জুড়ে হচ্ছে। বিজেপি করে বলে কাউকে গুলি করে মারা হচ্ছে, কারোরে কাউকে রেপ হচ্ছে। রাজবংশী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির সাথে ভোট দেয় বলে অন্যান্য সম্প্রদায়ের সাথে উত্তরবঙ্গে তাদের উপরে অত্যাচার হচ্ছে। একের পর এক মেয়ে তাদের পরিবারে তাদের ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়েছে, খুন করে ফেলা হয়েছে। আর এর জন্য দায়ী যদি কেউ থাকে আর কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। সেই জন্য সেই জন্য আমরা মনে করি যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার যাকে পুলিশ ধরেছে, একা তার পক্ষে এই কাজ করা সম্ভব না। সঞ্জয় রায় একা দায়ী নয়, এই পচা গলা সিস্টেম যে চালু করেছে, এই পচা গলা সরকার যে চালাচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তাই বিজেপির দাবি দফা এক দাবি এক, মমতার দফা এক দাবি এক।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আসার পর থেকে ধর্ষকদের ইনসেন্টিভ দিয়ে গেছেন। প্রত্যেকটা ধর্ষণের ঘটনা হয়েছে, আর আপনি বলেছেন ছোট ঘটনা, মেয়েটির চরিত্র খারাপ ছিল। কামদুনি হত্যাকাণ্ড আপনাদের মনে আছে কিনা? মেয়েটিকে রেপ করে দু পা ধরে এইভাবে চিরে ফেলে দেওয়া হয়েছিল জরাসন্ধের মতো মহাভারতে। তার দোষীরা নিচু আদালতে শাস্তি পেয়েছিল, হাইকোর্টে গিয়ে সব ছাড়া পেয়ে গেছে। তিনজনের যাবজ্জীবন হয়ে গেছিল, তিনজন ছাড়া পেয়ে গেছে। কে ছিল অফিসার? সিআইডি ছিল তদন্তে, আর সিআইডি অফিসার ছিল হচ্ছে দিদিমণির ওই প্রিয় বিনীত গোয়েল, তার আমলে ছাড়া পেয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, হাঁসখালিতে চোদ্দ বছরের বাচ্চা মেয়ে, আপনার নেতার ছেলের দ্বারা রেপ অ্যান্ড মার্ডার, ধর্ষণ এবং খুন। আপনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলছেন মেয়েটি প্রেগনেন্ট ছিল, ছেলেটির সাথে মেয়েটির সম্পর্ক ছিল। ছি, লজ্জা লাগে মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি আমার মুখ্যমন্ত্রী, আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এই জন্য আমরা লজ্জা পাই, ভারতীয় জনতা পার্টি লজ্জা পায়। এইরকম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ কেউ পর্যন্ত পায়নি। আপনি ভেবেছেন লক্ষ্মীর ভান্ডার দেব, পঁচাশি হাজার টাকার পুজোর টাকা দেব, বাংলার মানুষ সব ভুলে যাবে। বাংলার মানুষ ভোলেনি, ভুলবে না, ভুলতে চাইলেও বিজেপি ভুলতে দেবে না। আমরা সব জায়গায় মানুষকে মনে করাবো যে আপনার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সুরক্ষিত নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর একদম বরদাস্ত করা যাবে না। ঝাড়ু মেরে তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই রাজ্য থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে তাড়িয়ে দিতে হবে, এই রাজ্য থেকে ছাড়া করতে হবে, এই রাজ্যের রাজনীতি থেকে ছাড়া করতে হবে। তাই আগামী দিনে লড়াই করবেন তো? কি আমরা লড়বো তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপাবো তো? তাহলে আমার সাথে প্রতিজ্ঞা নিন, বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আর নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই বিপুল রোদের মধ্যেও আপনারা এত বিপুল সংখ্যায় জড়ো হয়েছেন। সেজন্য সর্বশেষে ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের কর্মী সমর্থক নেতৃত্বদেরকে আমি আমার নমস্কার প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।